দর্শক, আজকের ভিডিওটি দেখুন আর জানুন নতুন কিছু। আচ্ছা, আপনি কি জানেন কোকিল ভারতের কোন রাজ্যের রাজ্য পাখি? কোকিল হলো ঝাড়খণ্ডের রাজ্য পাখি। কোকিলকে ইংরাজিতে কি বলা হয়? কোকিলকে ইংরাজিতে বলা হয় কুকু। বুদ্ধিমান নাকি সাধারণ মানুষেরা বেশি অগোছালো হয়? বুদ্ধিমান মানুষেরা বেশি অগোছালো হয়। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমাদের মুখে মোট কতগুলি হাড় থাকে? তেরোটি, চোদ্দোটি নাকি পনেরোটি? এখানে সঠিক উত্তর হবে চোদ্দোটি। আপনি কি জানেন কাকনিদ্রা কথাটির মানে কি? কাকনিদ্রা মানে হলো সতর্ক হয়ে ঘুমানো। এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। একটা মশা একদিনে কতগুলি ডিম পাড়তে পারে? একটা মশা একদিনে প্রায় পঞ্চাশ থেকে দুশোটি পর্যন্ত ডিম পাড়তে পারে। ভারতের কতগুলি রাজ্যের রাজ্য পাখি নীলকণ্ঠ? ভারতের মোট তিনটি রাজ্যের রাজ্য পাখি নীলকণ্ঠ। আচ্ছা বলুন তো, কোন প্রাণীকে ডুবন্ত জাহাজ বলা হয়? উটকে বলা হয় ডুবন্ত জাহাজ। পৃথিবীর সবথেকে প্রাচীন কুকুরের জাত কোনটি? পৃথিবীর সবথেকে প্রাচীন কুকুরের জাত হলো সালুকি। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? নেপচুন, মঙ্গল নাকি বুধ গ্রহকে?
মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। আচ্ছা বলুন তো, ফাঁসির সাজা কখন দেয়া হয়? ফাঁসির সাজা দেয়া হয় সূর্য ওঠার আগে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক অনুর্বর জমি আছে? ভারতের রাজস্থানে সর্বাধিক অনুর্বর জমি আছে। এবার বলুন তো, দিল্লির রাজ্য পাখির নাম কি? দিল্লির রাজ্য পাখি হলো চড়ুই। ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কোথায় গাওয়া হয়েছিল? মুম্বাই, দিল্লি নাকি কলকাতাতে? ভারতের প্রথম জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল কলকাতায়। বাড়িতে কোন প্রাণী পুষলে রাতে ঘুম ভালো হয়? বাড়িতে কুকুর পুষলে রাতে ঘুম ভালো হয়। দীর্ঘ সময় ধরে পেচ্ছাপ আটকে রাখলে কি রোগ হয়? কিডনিতে পাথর, তলপেটে ব্যথা, মূত্রাশয়ে ক্যান্সার হয়। অনিলা দেবী কোন লেখকের ছদ্মনাম? অনিলা দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। ভারতের কোন রাজ্যে সোনার খনি আছে? ভারতের কর্ণাটকে সোনার খনি আছে। আচ্ছা বলুন তো, কোন প্রাণী অন্ধকারেও দেখতে পায়? কুকুর, বিড়াল সহ নানা রকমের বন্য প্রাণী। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর শিকারী কুকুরের নাম কি? সঠিক উত্তর আফ্রিকান হান্টার। এই প্রজাতির কুকুরেরা শিকার করতে বেরোলে সত্তর শতাংশ সময় সফল হয়। আচ্ছা বলুন তো, কোন প্রাণীরা সবথেকে বেশি বাঁশ খায়?
প্রাণীদের মধ্যে সবথেকে বেশি বাঁশ খায় পান্ডা। কোন দেশে শুধুমাত্র চল্লিশ মিনিটের রাত হয়? একমাত্র নরওয়ে দেশেতে চল্লিশ মিনিটের রাত হয়। আচ্ছা বলুন তো, ফলের রানী কাকে বলা হয়? ফলের রানী বলা হয় লিচুকে। আচ্ছা বলুন তো, কোন রং দেখলে কুকুর রেগে যায়? কালো রং দেখলে কুকুর রেগে যায়। আচ্ছা বলুন তো, কোন রং দেখলে কুকুর রেগে যায়? কালো রং দেখলে কুকুর রেগে যায়। আমাদের শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বৃদ্ধি পায়? বলা হয়ে থাকে মারা যাবার পরেও চুল এবং নখ বাড়তে থাকে, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। বেশি Maggie খেলে কি রোগ হয়? বেশি Maggie খেলে উচ্চ অ্যাসিডিটি, পেট ফোলা এবং গ্যাসের সমস্যা হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি পাট চাষ হয়? কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? ডলফিনের এরকম অদ্ভুত ক্ষমতা আছে, এরা এক চোখ খোলা রেখে ঘুমাতে পারে।